আইসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ওয়াহেদ এতনিন তালাতা সবাল খায়ের সবাল খায়ের সবাল খায়ের।
আহা
আমি কি শুরু করছেন? খায়ের কাকু কথা কইতেছেন, খায়ের কাকু তো মরিয়ে গেছে।
তুই বাবা ইয়েতে কথা কও, এই আরবিতে, এরা বাংলা বোঝে না।
এই গাধা, আমি তো আরবিতে কইতেছি, সে তো কিছুই বুঝে না। ইনতা মুখ মাকু ইনতা হেমার।
এই আমি এই কি শুরু করছেন, গালাগালি করেন কা? ওইস কি?
এই গালাগালি করে না, আরবিতে দোয়া দিতেছে,
ও দেন দেন দেন, আর বেশি করে দেন।
এটা ফু দিয়া দে।
অনেরা গম আছেন না?
এই আবার মুখ খারাপ করলি আমার লগে, ভালো করে কথা ক।
ইয়া ফ্রেশ সিটেঙ্গা ভাষা বলছি। ওই যে সৌদি থাকি আমার লগে রুমমেট একটা চট্টগ্রামের আছে, সে ভালো রকম গম আছেন না বাদ্দা গম আছেন না, ওইটাই বুঝাইতে চাচ্ছি। তোরা ভালো আছ সত্যি?
এটা কোনো কথা হইলো? এটা বুঝি না দেখা ভেজাল হয়ে গেছে।
আচ্ছা বাদ দে বাদ দে। এই রাস্তার এই কন্ডিশন কেন, আমি কিভাবে যাব?
হ্যাঁ, আসলে বানাইতে হইব তো,
তো বানাইতে হবে বানা,
কেমনে বানাবো? আমার কাছে কি টাকা পয়সা আছে?
সেটা তো জানি, ডায়লগ এটাই দিবি। ইনতা মুখ মাখু হেমার
এই যে আবার গালাগালি করিস না ভাই,
না, দাঁত জোড়াইলে আরবি ভাষা কইতে হয়। এলো 2 লাখ, দাঁড়া আরো দিতেছি। এলো 3 লাখ, যা রাস্তার কাজ শুরু করে দে
এখান থেকে শুরু করে তোর বাড়ি পর্যন্ত সব ঠিক আছে।
আমার বাড়ি পর্যন্ত। এই আল্লাহ, রো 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 রো,
আর
এই আল্লাহ, সোরা সোরা। সবুজ, তুমি এক কাজ করো, আমার জন্য একটা গাড়ি কিনো,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? গাড়িটা সুন্দর দেখা কিনবা, কারণ রিক্সা টিক্সা চলা যাবে না, রাস্তার যে কন্ডিশন, খালি ফালাফালি করবো রিক্সা। এলো 2 লাখ, আরো দিতেছি। এলো আরো 2 লাখ, 4 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে নিয়ে আসো, কারণ আমাকে যাতায়াত করতে হবে গাড়ি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওই নোয়া কিনবো না প্রাইভেট কার কিনবো?
যেটা পাও, আর বাকিটা আমি চেক দিয়ে দিব, খালি তুমি অ্যাডভান্স করে আসো, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব, আপনি তো অনেকদিন পরে
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে, প্রায় 10 বছর পরে আইলাম।
এই রাস্তার অবস্থা খুবই খারাপ, এখন কষ্ট করে বাড়ির দিকে যাবেন কেমন?
হ্যাঁ,
রাস্তা বাজে অবস্থা, মনে করেন এক প্রকার পুলের মতন লাগে। তাই কইছিলাম দুই একদিন আমার বাড়িতে থাকেন, আপনার যতটুকু সেবা যত্ন করার দরকার আমি করব।
খাওয়া দাওয়ার কি কন্ডিশন?
মাশাআল্লাহ, আপনার বাড়িতে গেলেই টের পাইবেন।
না, অনেকদিন পরে আইসি, আগে নিজের বাড়িতে যাই।
না না, আমার অনুরোধ, আমি আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, খালি চাই আপনি আমার বাড়িতে দুই দিন থাকবেন।
বুঝলাম না, তুমি এত খেদমত করার জন্য পাগল হয়ে গেছো কা?
না না, এমনি মন চাইছে আপনার, আমি তো আপনার আশায় বয়ে রয়েছি, আপনি কখন নেবেন কখন আমার বাড়িতে নিয়ে যাবো। আমার বউ আপনার একটু সেবা যত্ন করতে চায়।
ও আল্লাহ, হাদামাল মজবুত।
জি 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 জি, আহেন আহেন, আপনি এটা কষ্ট করে টানবেন কেন?
আল্লাহ, রো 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 রো,
আমি মাথা লিখেছি না, এমনি টানলাম, চলেন একদম নাকবার বাসলা।
এ আল্লাহ রো, এ আল্লাহ, এ আল্লাহ, সোরা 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 সোরা।
হ্যাঁ, কি হয়েছে?
বসেন এখানে বস, কি করো তাড়াতাড়ি পাংখা করে বাতাস করো, বাতাস করো।
উনি কে?
আরে হারুন ভাই সৌদি আরবে থাকতো, আমার বউ।
ইয়াল্লা ইয়াল্লা, হয়নি তা? ও বিবি, thank you thank you.
হ্যাঁ
কি কয়?
হ্যাঁ, বুঝবে না অ্যারাবিয়ান ভাষা, বাংলা জানে কই মনে করে। তুমি পাংখা লয়ে আনকি বাতাস করো।
ওই যে পাঙ্কা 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 একটা গান আছে না, এটা আমি সৌদি আরবে শুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই গানটা খুব জনপ্রিয় গান হয়েছিল বুঝছেন, এই সব ব্যবস্থা করবো না আমি, তুমি বাতাস আমার নাম ভাইজানদের বাতাস, আমি এটা রাখতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনো আধা যতন করে রাখেন, এখানে ভিতরে স্বর্ণ গয়না আছে তো।
আপনি বাংলা কইতে পারেন?
হ্যাঁ বাংলা পারি, অনেকদিন 10 বছর ছিলাম সৌদি আরবে। ভাবি ভাবি লেখাপড়া কত দূর?
আমি ওই ক্লাস 5 পর্যন্ত পড়ছিলাম, এরপরে 6 বিষয়তে 5 বিষয় ফেল করছি, দিকে স্কুল থেকে বাইর করে দিছি।
বাদ দেন, চেহারা ভালো আছে, লেখাপড়া লাগবে না।
ভাইজান কথা বলতেছিলাম, বলি ব্যাপারটা হচ্ছে যে আপনি আমগো গ্রামে আইছেন, আমগো বাড়িতে আইছেন, আমগো ঘরের মধ্যে অনেক গরম, এই গরমে তো আপনি টিকতে পারবেন না। তাই কইছিলাম যদি একটা এসি টেসি যদি কিনা যেত আর কি।
এয়ার কন্ডিশন, সৌদি আরবে বাথরুমে এয়ার কন্ডিশন, এসি সব জায়গায় আছে, গাড়িতে, বাথরুমে, মার্কেটে, সব জায়গায়। আসলে ঠিকই বলছেন, এখানে যে গরম পড়ছে আমি তো এসি ছাড়া থাকতে পারবো না। নো প্রবলেম, এক কাজ করেন, আপনি এসি একটা লাগাই দেন।
জি আসলে এসি আনতে গেলে তো অনেক টাকার মামলা, এত টাকা তো আর আমার কাছে নাই, যদি একটু ইয়ে করতেন আর কি।
ও টাকা, হায় রে টাকা, টাকার জন্য কোনো টেনশন নাই, টাকা তো আমার কাছে আছে। এই লন, এসি কিনবেন, এই লন, 1 লাখে হবে। হ্যাঁ ছোট মোটো দেখে একটা নিয়ে আসেন।
জি আচ্ছা, তাহলে আপনি বসেন, আমি তাহলে নিয়ে আসছি এসিটা।
আর এক কাজ করেন, আমি ক্ষুধার্ত, অনেক খিদা লাগছে, একটু খাবারের ব্যবস্থা করেন।
জি জি অবশ্যই খাওয়ান তো দিতেই হইব, কিন্তু আসলে ঘটনা হচ্ছে কি, আমরা যেসব খাবার খাই ওই তো আপনি খাইবেন না, ওই তো মনে করেন যে আপনার রুচিতে যাইবই না।
না আমি তো বড় বড় খাসি, বড় বড় দুম্বা, মানে দামি দামি জিনিস খাই আইছি সৌদি আরবে।
জি জি জি, ওই ধরনের আয়োজন করতে গেলে তো অনেক টাকার মামলা। মনে করেন আমি চাইতেছিলাম যে আপনার বিদেশি খাবার, দামি দামি খাবার খাবাইতে।
আচ্ছা বিদেশি খাবার খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ জি, এসি কিনতে গেলে তো এটা শেষ হয়ে যাবে, যদি কিছু দিতেন আর কি।
হ্যাঁ যান নিয়ে আসেন। ও খাবারের জন্য? হ্যাঁ খাবারের জন্য আপনি এক কাজ করেন, আপাতত 1 লাখ টাকা নিয়ে যান।
জি হ্যাঁ, তাহলে তুমি ভাই আর বাতাস টাতাস করো, আমি সবকিছুর ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা
আসি ভাইজান, আপনি বসেন। হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি আইসো।
ইয়াল্লা সোরা সোরা,
এটা কি কইলেন ভাই?
মানে তাড়াতাড়ি আসতে, আরবিতে সোরা সোরা।
সোরা সোরা, আমরা তো মনে করছি কোনো ফাঁকা মাক্কা দেয়, এটা সোরা সোরা কয়।
হ্যাঁ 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 ভাবি এ যে চেহারা, এরে পছন্দ হইল কেন আপনার? ওহ
আইসা পড়বো, আইসা পড়বো।
আইসা বসি ভাইজান, আইসা বসি।
আইসো।
এই ধরো, এটা ধরো, ধরো।
এক্সকিউজ মি, শুধু খাবার আমার জন্য এনেছেন, তিনজনের জন্য আনেন নাই?
ভাইজান আনছি তো, আমি পচা কামে আর কোন, আমি যা করি নগদই করি। এটা ধর তো ভাইজান, এই যে এটা অনেক দামি কেক, এটা এই দেশের না বাইরে।
আচ্ছা আচ্ছা, ভাঙতেছেন কেন?
এটা ধরেন আপনি, এটা ধরেন, এটা খান। বিবি এই নাও।
ও তিনজনে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের আরব দেশের সিস্টেম আছে, আমরা এক থালির মধ্যে একটা খাসি দিয়া 8-10 জন একসাথে খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিস্টেম দেখে বাংলাদেশেও আছে। বিসমিল্লাহ রহমান রাহিম। খুব মজা, খুব মজা।
হুম, এটা টেস্ট হওয়ার কথা। এইটা বিদেশের কলা, এই কলা আসলে টেস্টি। ভাইজান এনে একটা কামড় দেন, এই বরাবর দেন, মাঝখান দিয়া। হুম, না আর খান না, আর খান না, আর খান না, আর খান না, আর খেলে তো বাগে মিলবো না। জি আল্লাহ, খাও, এটা পুরোটা খাও।
কি আল্লাহ, মুশকিলা মুশকিলা।
আসলেই ভালো ছিল।
হুম, কি করেছে তোমার? এতগুলা দেশ ঘুরে আইছে কলা। হুম, দাও এটা দাও ভাইজান, এটা অনেক কম পানি, অনেক দামি পানি।
বিসমিল্লাহ।
আর না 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 না, আর কেন না, হলে বাকি মিলবো না।
আর খাবো না, আরো একটু শান্তি শান্তি।
না না, গরমে লাগবে
এলন আপনারা স্বামী স্ত্রী খান, সব মাল তিনজনে খাইবে। কেন আমার একার জন্য কিছু আনতে পারলেন না বেশি করে?
না। আসলে আনতাম চাইছিলাম বুঝছেন, হ্যাঁ মিলে না আর কি, গরমে লেগে গেছে। এটা রাখো, এটা ঘরে গিয়ে খাবো না। ভাইজান এক কাজ করেন, আপনি আপনি এই জায়গায় একটু রেস্ট নেন, বুঝছেন? এই জায়গায় একটু রেস্ট নেন, আমরা দুই জামাই বউ একটু ঘরে যাই একটু গল্প সল্প করবো।
এক কাম করেন ভাইজান, এই ধরেন ভাত পাকাটা, এটা দিয়ে নিজে নিজে একটু বাতাস করেন।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
কিছুই তো বুঝলাম না। কইলে 1 লাখ টাকা দিয়ে এসি আনবে, এসির খবর নাই। আবার 1 লাখ টাকা দিলাম কি কলা, কেক, হ্যাঁ কোক একটা লই আইছে। আচ্ছা এগুলা তো সৌদি আরবে 2-3 রিয়ালে পাওয়া যায়, এনে 1 লাখ টাকা বাংলা টাকা। হায় রে বাংলাদেশ, টাকার কোনো দামে নাই। উফ, আমার তো জিমানি আইতেছে, আমার কয় এনে রেস্ট নিবার লাই না, একটু রেস্ট নি। আল্লাহ কি মুসিবত পড়লাম, ঘরে নিবে এসি লাগাবে, আমার আরামে রাখবে। আদামাল মুখ মাকু হ্যামার।
ঠিক আছে, তুমি আমার এখানে ডেকে আনলা কেন?
আরে আনছি তো একটা কামে, ব্যাপারটা হচ্ছে ওনার কাছে তুমি আন যাইবা, যাইয়া গিয়ে কইবা কি যে ভাইজান আমাদের ঘরে তো এখন যে পাতিল আছে ওইটা দুইজনের ভাত রান্না যায়, তিনজনের ভাত রান্না যায় না।
হ্যাঁ
তা আপনি যদি 1 লাখ টাকা দেন তাহলে তিনজনের পাতিল একটা কিনে না আমরা একটু রান্না বান্না করতাম।
মানে কইলে 1 লাখ টাকা দিয়ে দিব?
আরে বাবা রে, এরকম মক্কেল সচরাচর পাওয়া যায় না তো, ফার্স্ট টাইম বোঝো না।
জীবনে বেকুব দেখছি, এমন বেকুব দাদার জন্ম দেয় নাই। তুমি থাহো, আমি যেমনে পারি এমনে 1 লাখ টাকা লই আইতাছি, তুমি থাকো।
আল্লাহ যদি হয়ে যায়।
ভাইজান, ও ভাইজান,
শোনো হাদালে চিন্তা
কি কইলেন ভাই?
মুশকিলা মানে কোনো অসুবিধা?
ভাই হয়েছে কি, আমরা তো ঘরে দুজন মানুষ, আমগর কোনো গুড়াগাড়া নাই, মানে বাচ্চা পোলা পাই নাই। দুইজন মানুষের ভাত রান দিয়ে দুরা পাতিলে, এখন আপনি যাইছেন তিনজন মানুষের ভাত তো বড় পাতিলে রান্ধন লাগবে, আর আমরা ঘরে তো কোনো বড় পাতিল নাই, বড় পাতিল কিনা লাগবে।
ও অফকোর্স অফকোর্স, অসুবিধা না, বাজার থেকে একটা বড় পাতিলা নিয়ে আসেন।
এখন ভাই আপনার ভাইয়ের কাছে তো দুইটিও নেই, যদি কিছু টাকা পয়সা দিতেন।
ও সব টাকা খালাস?
না খালাসে খায় নাই, খালাসে তো আর শ্বশুর বাড়ি গেছে গা, টিয়া খরচ হয়ে গেছে।
ও টাকা শেষ হয়ে গেছে? নো প্রবলেম ভাবি, আপনি মহিলা মানুষ, আমার কাছে পাতিলার টাকা চাইছেন, আমি কি না করতে পারি? হ্যাঁ না, এই দুইটাই নিয়ে যান, এই দুইটাতে 1 লাখ টাকা।
না এইটা লাগবে, পাতিল কিনতে ভাই, পাতিলটা আপনার ভাই কিনা লইলে আমি অক্ষণে রাইন্দা বের আপনারা খাওয়ান দিতেছি ভাই, আপনি হ্যাঁ একটু রেস্ট নেন। হ্যাঁ
ভাবি খিদা লাগছে, আর সহ্য হচ্ছে না।
আমি যত তাড়াতাড়ি পারি বাইরে আইন্দা আপনারা খাওয়ান দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ই আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ, খিদার জ্বালায় ঘুমও ঠিক মতো আসে না, কি যে করি।
আইলাম ভাই।
এরা কি ফাতিল টাতিল আনছে, রান্না বান্না করছে, আমার তো খিদা লাগছে। ও ভাই ভাবি হইছে নাকি? হাত পাও ধুয়ে আসবো, খাবো। কিছু কোনো আওয়াজও তো নাই।
ভাইজান
ভাই হাত পাও ধুয়ে আসবো, খাবার রেডি?
না মানে সবই ঠিক আছে, মনে করেন যে সমস্যা হয়েছে হাড়ি পাতিল সব লয়ে আপনি ভাবি বয়ে রয়েছে, বুঝছেন? এখন বাজারে যে যাবো মনে করেন যে ওই পরিমাণের টাকাটা আমার কাছে নাই। তা এখন যদি আপনি লাখ 5 টাকা দিতেন তাহলে আমি তো কিছু সবজি টবজি কিনা লইতে পারি।
ই আল্লাহ, কুল্লু ফুলুস খালাস
হ্যাঁ খালাস কুলাস কি? খালাস কুলাস বুঝি না, মানে টাকা যা ছিল সব শেষ হয়ে গেছে গা। এখন আমরা 5 লাখ টাকা দিলে বাজার যেতে পারছি।
5 লাখ এই সবজি পটলের জন্য?
হ্যাঁ জি জি, অনেক দাম। আরে বাবা রে বাবা, এখন সবজি বাজারে যাওয়াই যায় না, বুঝছেন না, আগুনের মতন দাম।
না, টিভিতে দেখতেছি বাংলাদেশের জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বাইরে দুঃখের বিষয়, আমার কাছে তো আর একটা টাকাও নাই।
কি আপনার কাছে টেহা না?
জি না,
তাহলে এই রাস্তা ধরে বাইরে বাইরে আনতে, মানে জুতাটা বাইরে মারলাম তালা।
কোথায় যাব?
হ্যাঁ তোর কাছে টেহা নাই মানে তোর দাম নাই, বাইরে বাইরে। ও পাটা তো পাটা বাইরে না হলো, ওটা তো ওঠ।
ই আল্লাহ, মুশকিলা মুশকিলা, হাদামান আলী বাবা। এই জন্য তো আমাদের দেশে উন্নতি হয় না, লোকগুলো এত খারাপ।